যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির মধ্যেই বাজার করতে হবে। প্রথমে পেঁয়াজ মরিচ দিয়ে শুরু করি। পেঁয়াজ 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 পেঁয়াজ। ভাই পেঁয়াজ কয়টা করে? কি ভাই দাম এত বাড়লো গা?
দাম তো বেশি, বৃষ্টি লাগে না এমনি আজকে চার পাঁচ দিন ধরে একটু বেশি।
বৃষ্টি থেকে আছে। আচ্ছা দুই কেজি দেন। আলু আলু ভালো কোনটা হবে, সাদা না লালটা?
আলু ভালো সাদা
সাদাটা তো আমার তো সাদাটা ভালো না, সাদাটা বলে ভালো না।
হ্যাঁ, যার যেটা খায় অভ্যাস দাদা,
তাই সব কিছুর দাম বাড়ছে না?
কত নি ভাই? আড়াইশো গ্রাম একশো গ্রাম
কিসে আলু এইটা দিয়েন দুই কেজি। হ্যাঁ,
কত নেবেন ভাই?
আর শাকসবজি কিনবো, কাঁচামরিচও কিনবো, তো ভালো দেখায় না। এদিকে বৃষ্টি, কোন দিক থেকে যে কই যায়। দেখি দি দেখি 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 দি দেখি। আর শাকও তো একই। এ ভাই সিম কয়টা? ভাই সিম কয়টা? কি ষাট টাকা কি হাফ কেজি? এক পোয়া দেন। আগে সিম তো লই।
কতখানি হলো দুটা ভাই? দুটো কতখানি হলো? দেড় কেজি বরাবর।
বরাবর দেড় কেজি।
আর মরিচ আড়াইশো কত?
ভাই কাঁচামরিচ কত? ভাই কাঁচামরিচ কত? কাঁচামরিচ
কাঁচামরিচ আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা।
আড়াইশো গ্রাম দেন।
সবই এক।
আড়াইশো গ্রাম না
শশা তুলো, শশা তুলো।
তাহলে আপনি এক কেজির দাম হচ্ছে কত? দুইশো।
দুইশো। ভাই পেঁপে দেন বড় দেখে একটা।
ভাই আমি আর কি
মরিচ নিমু, অল্প করে দেন আমারে, বিশ টাকা যা হয় দিবেন।
পেঁপে বড় দেখে পেঁপে দেন। ভাই টমেটো কয়টা করে?
বিশ টাকা যা হয় এটার মধ্যে ঢুকাই দেন।
Tomato half KG.
পঁচিশ পাঁচচল্লিশ পঞ্চাশ সত্তর বিশ নব্বই টাকা দিন।
ভাই পেঁপে দিয়েছেন ভাই বড় দেখে একটা?
আর কেজি পঞ্চাশ।
ভাই আপনি কি আমার পেঁপে দিছেন?
কয়টা ঠোকা আছে? আমি খরচ এক কেজি হবে না।
হ্যাঁ ভাই পেঁপে দেন, পেঁপে দেন, একটা পেঁপে দেন বড় দেখে। হ্যাঁ
এই ওইটা দেন, এটা দেন।
এমনি বৃষ্টি পড়তে আছে।
বিশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা।
এ ভাই টমেটো দেন হাফ কেজি।
শসা কি তিরিশ টাকা ভাই? শসা তিরিশ, তাহলে বিশ বিশ চল্লিশ, শসা তিরিশ, সত্তর।
একশো বিশ টাকা দিন।
পেঁপে কত?
আর একশো বিশ টাকা দিন, পাঁচচল্লিশ। কাঁচামরিচ দিচ্ছি পঁচিশ টাকা।
পেঁপে দেন বড় দেখে একটা পেঁপে দেন। ঢেঁড়স হাফ কেজি। ভাই জালি কষি হবে কোনটা?
আপনি যেটা খুশি
আপনি একটা বাচ্চা দেন, তাহলে গালি খেলে আপনি খান, আমি খেলাম না।
দেবে দিছ।
সিম আড়াইশো কত ভাই?
সিম আড়াইশো গ্রাম ষাট টাকা কেজি,
এটা ধরেন, ধরেন ভাই, ধরেন ভাই,
সাড়ে পাঁচ কেজি কুড়ি টাকা।
একশো বিশ।
এটা ভালো হইবে? এটা ভালো হইবে? ওইগুলো সব কি এক ব্যাগে দিবেন? শাক কিনবো, শাক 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 শাক। ভাই লাল শাক কত?
সত্তর টাকা কেজি,
ও হ্যাঁ
সত্তর টাকা কেজি,
কেজি লাগবে না, হাফ কেজি দেন তাহলে। হ্যাঁ ভাই ওইটার দেন।
চল্লিশ।
এটা কত করে?
সবুজ শাক একই দাম।
এটা কত করে? এটার একটা দেন। হ্যাঁ এটা এখানে কতটুকু? এইটার সমান করে ওটা মারেন আবার, মানে সেম লাল শাকও দেন। হ্যাঁ ভাই এটা দেন না আপনি, ওটা ভালো লাগছে, ওইটা দেন।
লাল শাক কত করে আঙ্কেল? লাল শাক সত্তর টাকা কেজি,
ধন্যবাদ। কত করে?
তিরিশ টাকা শো।
তো মাইরে লাইবেন।
পুঁই শাক কত বেচবে?
পুরো চল্লিশ টাকা
সোয়া ত্রিশ। সোয়া মানে কি একশো ত্রিশ?
আর কি
একশো তিরিশ মানে সোয়া যে করলেন, সোয়াটা কি একশো গ্রাম তিরিশ, তাহলে দুশো গ্রাম হলো গিয়ে আপনার ষাট।
একশো গ্রাম তিরিশ টাকা।
কোনটা? দুটাই?
হ্যাঁ, দুই একই দাম।
দুটো একই দাম। দেন বিলাতি ধন্যবাদ, তাহলে দুশো দেন।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা
ভাই এটা এটা দুশো দেন।
একদম।
দাম কি বাড়ছে ভাই? দাম সব বাড়ছে।
সব বাজার বেশি।
লেবু লেবু ভাই, লেবু লেবু কত করে?
ছয়টা বিশ টাকা, ছয়টা বিশ।
সারা বিশ। আর যদি বারোটা নেই তাহলে কত?
ষাট।
কম নাই? আপনি বাইশে বিশে দেন।
আমি লইলের বাচ্চা আছে, সমস্যা নাই। ছয় সাত সাত তিন দশ,
আর দুটা।
এই বারো।